আরে ও লম্পট বাবু,
কি হয়েছে বলো, তাড়াতাড়ি বলো, আমার কাজ আছে।
বলছিলাম লম্পট বাবু, আমার ওই ছেলেটাকে মানে ফুটুকে আপনারা এখানে কাজে নিতে পারবেন? দেখুন না, যদি একটু কাজ ফাঁকা থাকে তাহলে ফুটুটাকে একটু কাজে নিন না।
কি বলো, তোমার মাথা ঠিক আছে তো? আরে একটুকু ছেলে, এ কাজ করবে এখানে? হ্যাঁ, তোমার কি মাথাটা খারাপ হয়েছে না সকালবেলা আমার সঙ্গে টাইম পাস করতে আসছো? আরে এইটুকু ছেলে, এর তো এখন খেলার বয়স, এ এখানে কি কাজ করবে? এ কি এইখানে কাজ করতে পারবে?
লম্পটবাবু লম্পটবাবু, আমি পারবো, আমি পারবো, আমি সব কাজ করতে জানি। আমাকে শুধু কাজে একবার নিয়ে দেখুন, কাজ করে না গান ফাটিয়ে দেবো।
আরে এ কি মুখের ভাষা, এইটুকু ছেলে?
তাহলে বোকা তো দা, ছোট ছেলে তো কি হয়েছে? ছোট ছেলে বলে কি কিছু জানতে নেই নাকি? সব জানি আমি। তাহলে বোকা তো দা, সব রকম কাজ জানি, সেটা নিয়ে একটা কথা বলতে না। যেমনি তো ভালো কথা বলে দিলাম, অমনি বলতে এইটুকু ছেলে মুখের কি ভাতা।
ঠিক আছে ঠিক আছে, একে কাজে নিয়ে নেওয়া যাবে, কিন্তু এ তো ছেলে নয়, এ তো বিস্ফল, কাজের থেকে আবার ও কাজ করবে না তো বেশি।
না থাম, কাজ করলে তো গান ফাটিয়ে দেবোই, তার সঙ্গে তোরও এখন গানটা ফাটিয়ে দেবো, তখন বুঝতে পারবি। থালা ফুটুকিরি নিট।
এই ছেলে, দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে কি দেখছিস? যা তাড়াতাড়ি সিমেন্টের বস্তা আর বালির বস্তাগুলো এখানে নিয়ে আয়, মশলা মাখাতে হবে, যা।
কি হতে? আমি সিমেন্ট বইবো, আমি বালি বইবো, আমার নাম ফুটু। হ্যাঁ, আমি সিমেন্ট বালি বইবো না, আমি মিস্ত্রির কাজ করব।
ওরে আমার নাড়ুগোপাল রে, কত শখ মিস্ত্রির কাজ করবে। যা ইট বালি সিমেন্টগুলো বইবি আয়। বড় বড় কথা, এইটুকু ছেলে, আর না যদি বইতে পারিস এক্ষুনি আমি মালিককে বলে এর কাজ থেকে বার করে দেবো, বুঝলি?
এই না না মানে আমি যাচ্ছি, আমি যাচ্ছি তো, আমি যাচ্ছি, আমি ইট বালি সিমেন্ট সব বয়ে নিচ্ছি। আমি কোথায় বললাম যে আমি মিস্ত্রির কাজ করবো? আমি বললাম মিস্ত্রির কাজ শিখবো, আমাকে তাড়াতাড়ি মিস্ত্রির কাজটা শিখিয়ে দেবে, আমি সেটাই বললাম না। আমি এখনই যাচ্ছি, এখনই যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি কাজগুলো সেরে আমার কাছে আয়, এখানে কাজ আছে, ওখানে আবার যে গেঁজাতে বলে লেগে যাস না।
সকালবেলায় মুডটা একদম তুলে দিল। ও বাবারে, মাথাতে যেমন খিটখিট খিটখিট করছে, একটা বিড়ি না খেলে হবে না। না একটা বিড়ি খেলে নি, তারপরে দা কাজ হবে হবে। এতক্ষণে একটু শান্তি পেলাম, মাথাটা দা খিটখিট খিটখিট করছিল না, এতক্ষণে মাথাটা একটু কি আরাম লাগছে। উফ, মাথা বিড়ির স্বাদটাই আলাদা, হেভি টেস্টি। মাথা বিড়ি তো মাথা বিড়ি, যেমন মায়ের স্বাদ সেরকম মাথা বিড়ির স্বাদ। উফ বাবা।
আরে এই চোদনা, তুই এখানে বসে বসে বিড়ি খাচ্ছু?
কই কই কই, আমি বিড়ি খাইনি তো।
তো তুই এটা কি খাচ্ছিলিস? হ্যাঁ, মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে, তুই বিড়ি খাচ্ছিলি তো এটা কি খাচ্ছিলিস তুই? আমাকে শেখাচ্ছিস? তোর বিড়ি খাওয়া আমি বার করছি, থাম। লম্পট বাবুকে আমি এক্ষুনি জানাচ্ছি, তোকে কাজ থেকে বার করে দিলেই তাহলেই তুই শুধরে যাবি। তোকে কাজে পাঠালাম, তুই এখানে বসে বসে বিড়ি খাচ্ছিস, এইটুকু ছেলে।
মিস্ত্রি কাকু, মিস্ত্রি কাকু, তুমি লম্পট বাবুকে কিছু বলো না। লম্পট বাবুকে বললে আমাকে কাজ থেকে বার করে দেবে, আর আমার বাড়ির লোকও জানতে পেরে যাবে যে আমি বিড়ি খাই বলে। তোমাকেও আমি বিড়ি দেবো, তুমি দয়া করে কিছু বলো না।
কি বলিস ভাইপো, তোর কাছে আরো বিড়ি আছে?
হাতে তো, হাতে তো, আমার কাছে আলো বিড়ি আছে। হে, মাথা বিড়ি, মাথা বিড়ি, হেভি তেজ, একটা নিলেই না মনে হবে আকাশে উড়তি। হাতে না তো, এখানে বতো, আমি তোমাকে এক্ষুনি বিড়ি দিচ্ছি।
কিরে তোর মিস্ত্রি কোথায়? কাজের সাইডে গেলাম, সেখানেও মিস্ত্রি নেই, তুই এখানে একা দাঁড়িয়ে আছিস। মিস্ত্রি টিস্ত্রি সব গেল কোথায়?
লম্বরবাবু, মিস্ত্রি তো এখানে ছিল, একটু আগে কাজ করতে করতে নতুন ছেলেটাকে পাঠালো একটা কাজের জন্য, তারপরে নতুন ছেলেটাকে খুঁজতে গেল, দিয়ে তো আর দেখছি কেউ কোথাও নেই। দুজনে যে কোথায় চলে গেল আমিও তো খুঁজে পাচ্ছি না।
তোরা তো একদম লক্ষ্মীমন্ত ছেলে রে, তোরা তো আমার ব্যবসাকে দেখছি চরম সীমায় পৌঁছে দিবি একদম। থাম শালা, ওই চুদির ভাই মিস্ত্রিকে একবার খুঁজে পাই। ওই মিস্ত্রির যদি না মা বেয়ান এক করে দিয়েছি, আমার নামও লম্পট নয়। আমার ব্যবসাকে চরম সীমায় পৌঁছানোর জন্য একদম সব হাত ধুয়ে পিছনে পড়ে গেছে, পিছনে পড়াচ্ছি আমি, থাম শালা। বুঝলি ভাইপো, তুই যে বিড়িটা খালি না, হেভি টেস্ট, মায়েরই বলছি। মাথাটাও হালকা হালকা ঝিমঝিম করছে আর ঘুম ঘুম লাগছে, মনে হচ্ছে খেঁচছে একটা ঘুম দিয়ে দিলে না শরীরটার আমেজটাই পাল্টে যাবে।
মিস্ত্রি কাকু, এটা মাথা বিড়ির কামাল।
শালা চুদির ভাইগুলো কামাল না বেমাল, তোদের আমি কাটাচ্ছি থাম। শালা সেখানে কাজ ফেলে দিয়ে এখানে মাথা ঝিমঝিম ঘুম ঘুম সব বার করে দিচ্ছি তোদের এক্ষুনি। চুদির ভাইগুলো এখানে আমাকে ডকে তুলতে এসছিস, হ্যাঁ? আমার ব্যবসার সত্যনাশ করতে এসছিস তোরা, দাঁড়া। এই না না মানে লম্পটবাবু, আরে আরে আমি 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 সব কাজ ছেড়ে দিয়ে এখানে একটু রেস্ট নিচ্ছিলাম।
হ্যাঁ তো, হ্যাঁ তো, মিস্ত্রি কাকু ঠিক বলেছে, আমরা সব কাজ ছেড়ে দিয়েছে এখানে একটু রেস্ট নিচ্ছিলাম।
হ্যাঁ তোরা সারাদিন রেস্টই নিয়ে যা, আর আমার কাজের মা বেহান সব এক করে দে, তোদের আজকে বেতন কেটে নেবো বলে দিলাম। কি রে হারামজাদা, তুই নিশ্চয়ই বলেছিস লম্পটবাবুকে যে আমরা ওখানে বসে আছি?
আমি কি করবো? আমাকে এসে জিজ্ঞেস করলো তো আমাকে কিছু তো একটা বলতেই হবে। আমাকে এসে বলছে তোরা কাজ কামাই করে দে, তোরা এখানে কি করছিস, তুই এখানে আছিস, মিস্ত্রি কোথায় আর ওই নতুন ছেলেটা কোথায়? আমি তখন কি বলবো? আমি বললাম যে এখানে কেউ নেই, ওরা ওদিকে গেছে, সে খুঁজতে খুঁজতে তোমাদের কাছে চলে যাবে, তোমাদেরকে ওই অবস্থায় দেখে বলবে সেটা আমার দোষ।
তোকে শালা হারামজাদা কাজ না বাল শিখাবে শালা, তুই আমাদের পিছনে কাটি করছিস, তোকে কাজ না বাল শিখাবে। এই নতুন ছেলেটাকে আগে কাজ শিখাবো। তোকে ওই যা ইটগুলো বইবি, যা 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 তাড়াতাড়ি যা, ইটগুলো বইবি যা, আর বালিগুলো সব ওখানে নিয়ে জড়ো কর, যা তাড়াতাড়ি যা। কিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছু? যা তাড়াতাড়ি, যে কাজটা বললাম সে কাজটা তাড়াতাড়ি করবি যা। দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখের দিকে দেখছি, আমাকে কি ভস্ম করে দিবি তুই নাকি? না কি ভেবেছিস তুই? আমি তোর মিস্ত্রি না তুই আমার মিস্ত্রি? যা তাড়াতাড়ি যা, যেটা বললাম সেটা শোন। বুঝলি ভাইপো, কি করা যায় বলতো? মাথাটাও ঝিমঝিম করছে আর ঘুম ঘুমও লাগছে, কাজের তো কোনো এনার্জিই পাচ্ছি না রে, কি করা যায় বলতো ভাইপো?
কি আবার তুলবে মিত্তি কাকু? চলো গিয়ে একটু শুয়ে পড়ি, চলো।
কি বলিস কি ভাইপো তুই? তো দেখলি তো তোর সামনে লম্পটবাবু কিরকম ভাবে চুরি দিয়ে চলে গেল, আবার যদি এরকম ভাবে বেয়াদব করি আমরা, যদি দেখে ফেলে কি হবে বলতো?
আরে মিত্তি কাকু, আরে কি বাল হবে, এমনিতেই তো আমাদের বলে দিয়ে গেছে আমাদের আজকের নাকি বেতন কেটে দেবে, তাহলে গান মারাক গা, ও অত দেখার দরকার নেই, ও কি বাল ছেলে বড়া বেঁধে ফেলবে। চলো গিয়ে আমরা শুয়ে পড়ি, ও দা হবে দেখা যাবে, এমনিতেই বলে দিয়ে চলে গেছে বেতন কেটে দেবে, কাটলেও ভালো না কাটলেও ভালো, আমাদের মজা নিতে হবে। এই যা তোদেরকে মজা নেওয়াচ্ছি, থাম। আমাকে ইট বালি গুটি বইতে বলে দিয়ে তোরা মজা নিবি আর আমি সেখানে গাধার মতন খাটবো না। দাঁড়া, তোদের মজা নেওয়াচ্ছি।
শালা চুদির ভাইগুলো এখানে পড়ে পড়ে ঘুমোচ্ছে, যেন শ্বশুর বাড়ি গিয়েছে। ওদের শ্বশুর বাড়ি পাঠাচ্ছি আমি। শালা আমার সেখানে চিন্তায় মাথা ফেটে যাচ্ছে কি করে কাজটা শেষ করবো, বাবুরা এখানে ঘুমানো হচ্ছে। শালা আমার ব্যবসা ডকে তোলার একদম মানে একদম হাত ধুয়ে পিছনে পড়ে গেছে আর কি। দাঁড়া শালা, এরকমভাবে তো হবে না, তোদের মতন বালের মিস্ত্রি আমার দরকার নেই। তোদের মতন ওরকম বালের মিস্ত্রিকে কীভাবে শিক্ষা দিতে হয় সেটাও আমি জানি। শালা পড়ে পড়ে ঘুমাচ্ছিস? শালা লে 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 ঘুমা শালা ঘুমা। আরাম চাতা চুদির ভাইগুলো শালা মিস্ত্রি হবে শালা, নতুন শালা ক্যাঁকড়া চাতা ছেলে শালা, বিস্ফল তো বিস্ফলই বেরিয়েছে একবারে শালা, বৃদ্ধ তো যত নষ্টের মধ্যে শালা মিস্ত্রি। শালা হুম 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 ও আরে মিস্ত্রি, আরে আরে লম্পট লম্পট লম্পটবাবু লম্পটবাবু আমাকে ছেড়ে দিন, লম্পটবাবু লম্পটবাবু আমি আর এরকম করবো না, লম্পটবাবু আমাকে ভুলে গেছে, ছেড়ে দিন লম্পটবাবু। আরে আরে নতুন নতুন এই ভাইপোটাই আমাকে যত নষ্টের মূল, আমাকে এই সব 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 শিখিয়েছে, আমাকে বললো চলো চলো কিছু হবে না, চলো শুয়ে পড়ো। এই এই ভাইপোটা আমি কিছু করিনি, আমি কিছু করিনি লম্পটবাবু, আমাকে ছেড়ে দিন।
এই না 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 না, আমাকে দিতে দাও, আমাকে দিতে দাও, আমাকে দিতে দাও লম্পটবাবু, আমি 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 জানি না, আমি ছোট ছেলে, আমি ছোট ছেলে, আমি কিছু জানি না, লম্পটবাবু আমাকে দিতে দাও, ছেড়ে দাও।
হুম হুম হুম
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
হুম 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 আমার ব্যবসা লাটে তুলবো। হুম।